নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরও একটি নতুন পর্ব আমি শুরু করলাম সকাল থেকেই। আর আমাদের হাঁসটার কিন্তু আর পুকুর লাগছে না আলাদা করে, আমাদের তো পুকুর নেই, আর আলাদা করে লাগছেও না, এই পুকুরেই হয়ে যাচ্ছে। সামনে তো একদম পুকুর মতো হয়ে গেছে, যখনই এক ঘন্টা বৃষ্টি হয় তখনই জল জমে যায়। তো আজকে অনেক দিন পরে বেশ এই কলসিয়ার ড্রাম নিয়ে বার হয়ে পড়লাম। ঐশিকার বাবাই তো এই প্রায় 10-15 দিন জল এনে নেয়, তো এখন তো একটু ব্যস্তই আছে মাকে নিয়ে, মায়ের রিপোর্টটা নিয়ে এখন বেরোবে, হয় কি হচ্ছে খবরাখবর নিয়ে আসবে আজকে। ওই জন্য আমি কলসিটা নিয়ে আজকে বার হয়ে পড়লাম। অনেকদিন তো এনে দিল করে দিল, একা মানুষ অনেক চাপ হয়ে যাচ্ছে। তো এই জল আনতে বেরিয়েছি। আর ঐশিকা তো পড়তে গেছে, অলিভিয়া এখনো উঠেনি। তো সকালবেলা একটু ভাত খেলো, মানে খুব খিদে পেয়ে গেছিলো বলছিল, রাত্রে রুটি খেয়েছে, তো বললো যে একটু ভাত খাবো। তো সকালবেলা চামচে করে ভাত খাওয়ানো হয়েছে, মা এখন খেয়ে একটু ঘুমোচ্ছে। আর আমি জল আনতে বেরিয়েছি, এরপর ঐশিকার বাবাও বেরোবে, মানে যে যার কাজকর্মে এখন যে যার বেরোতে হবে, কেউ কারোর দিকে আর তাকালে চলবে না। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো এখন আমি এই কলের দিকে যাই, দেখি জলটা সকাল সকাল একটু নিয়ে আসতে হবে।
দাদা বেরিয়ে গেছে নাকি?
না,
হ্যাঁ, এখন যাবো শোনাতে। তুমি কি জিজ্ঞেস করছিলে তখন?
ওই জিজ্ঞেস করছিলাম কোন নার্সিংহোমে যাবে।
কোন নার্সিংহোমে যাবো এখন? কিছু নার্সিংহোমে যাব কথা বলতে, স্বাস্থ্যসাথী কার্ডে হয় কি হয় না,
হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ডে হবে।
হবে সে সব নার্সিংহোমে তো হয় না, কাদের কাদের সেই অ্যালাও আছে, পারমিশন আছে, কত খরচ, সব আমি এখন জানতে যাব।
না, সব নার্সিংহোমে হবে। হ্যাঁ, ও তো দাদাও যাবে, দাদাও যাবে, সঙ্গে করে নিয়ে যাও একসঙ্গে।
হ্যাঁ, আচ্ছা দেখি দাদাকে তাহলে ফোন করি, দুই ভাই একসঙ্গে বেরিয়ে যাবো দেখি। তুমি খাওয়া দাওয়া করেছো সকাল?
হ্যাঁ, রুটি।
কি খেয়েছো? আচ্ছা, ঘুমাচ্ছে। সকালবেলা একটু ভাত মেখে দিয়েছি, লেবু দিয়ে খেয়েছে, বললো আমার খুব খিদে পেয়েছে, চামচে করে গালে তুলে দিলাম, খেয়ে ঘুমাচ্ছে।
নিয়েছো সবগুলো? গুছিয়ে নাও, হারায় না যেন। নিয়েছো? একটা ফাইলে ঢুকি নাও কাগজপত্রগুলো। ও একটা জলে বোতল নাও তুমি।
থাক, নিতে হবে, দাও, আমার টাইম হয়ে গেছে।
আমি জল ভরে দিচ্ছি, দাঁড়াও। জলের বোতল নিয়ে বেরো, কোথার থেকে কোথায় যেতে হবে তা ঠিক আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, দাও দেখে সাইকেল বার করি।
ছাতা নাও একটা।
ছাতা নিতে হবে?
বোতলটা আমাকে দাও, আমি জল ভরে দিই, দাও বোতলটা আমাকে দাও। Thank you, thank you বলো তো। কেন ছাতা আর জলের বোতলটা নিয়ে
অলিভিয়া, আমার দিকে নজর রাখবে, ঠিক আছে?
বলো হ্যাঁ।
হ্যাঁ
অলিভিয়া কান্না করছে, মনে করছে কোথায় বেড়াতে যাচ্ছ তুমি, ওই জন্য। তাহলে তুমি যাও, সাবধানে যেও।
হ্যাঁ, তুমি ওদের ধারে যাও।
হ্যাঁ, ফোন নিয়েছো?
হ্যাঁ
আচ্ছা যাও।
আসো। ঘুমাচ্ছে। কোথায় যাও? বস দাদা, বস। ফ্যানটা ছেড়ে দাও, ফ্যানটা ছেড়ে দাও।
হ্যাঁ
আজকে শনিবার, মানে শ্রাবণ মাসের শনিবার, তো মন্দিরে একটু ডালা দিতে গেছিলাম। বাবারা চলে এসছে তাহলে?
হ্যাঁ, বাবা জ্যাঠামশাই এসছে।
তাই?
হুম।
আচ্ছা চলো।
কি আছে?
জলের বোতল,
হ্যাঁ
জলের বোতল তুমি ফাইল নিয়েছো?
হ্যাঁ।
ওই ব্যাগে নাও তাহলে জলের বোতল, এই ব্যাগে নেবে কেন? এত বড় ব্যাগ। ফোন এদের ব্যাগের ভিতর দিচ্ছি। হ্যাঁ, ফোন করতে দেবে না।
না, ফোন আমার কাছে দেবে। হুম,
ফাইলের ভিতরে একটা পেন আছে, পেনটা লাগে, বাইরে বের হলে পেনটা লাগে।
পেন কি হবে? আবার একটা পেন দিয়েছো?
দাদা আগে গেছে ওই কাঠপোলে, ওখানে সাইকেল রেখে গাড়িতে যাবে ওখান থেকে। হ্যাঁ, তা আমরা এইখান থেকে অটো ওইখানে যেতে হবে, রিজার্ভ কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না এখান থেকে।
মাকে নিয়ে তো আজকে ডাক্তারের কাছে যাচ্ছে, কিছু চেক আপ আছে, ওই জন্য মাকে নিয়ে যাচ্ছে আজকে। অটো আসছে না এখনো, এখান দিয়ে গিয়ে কাঠফুলে গিয়ে মানে আবার অটো চেঞ্জ করতে হবে না।
হ্যাঁ
আর বড়দা তো আগেই চলে গেছে, সাইকেলে করে গেছে বলে বড়দা বললো আমি ওইখানে সাইকেল রেখে ওইখান দিয়ে গাড়িতে একসঙ্গে যাবো। ব্যাগটা নাও গো, এক্ষুনি আসবে কেন? ওই তো আসছে। এ অটো হবে বলে মনে হচ্ছে না, ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, ফাঁকা।
ফাঁকা, বিকালের টাইমটা অবশ্য ফাঁকাই হয়, এখন দেখা যাক।
এই সামনে আসবে, আমরা কাঠপোলে নেমে যাবো দুজন।
আমি না এই সামনে বসবো?
না ঠাম্মার ধারে বস এখানে,
না ঠিক আছে।
এই বাড়ির দিকে যাও।
খালটা কিন্তু একদম জলে ভরে টইটুম্বুর হয়ে গেছে। বৃষ্টির জল এত পরিমাণে বেড়েছে যে খালটাই ভর্তি হয়ে গেছে, আর সেই পরিমাণে কিন্তু জলের টানটাও আছে। তো এইখান দিয়ে জল একদম সেই ক্যানিং নদীতে গিয়ে মিশছে এই খালের থেকে। আর এইখান দিয়ে আমাদের বাড়ির যে এইদিকের জল বা কলকাতার জল সব এই খাল দিয়েই পাস হয়। মা আর ঐশিকার বাবা তো চলে গেল ডাক্তারের কাছে, ওরা কখন আসবে জানি না, চেক আপ হওয়ার পরেই আসবে হয়তো।
যাই হোক।
আর এখন আমি বাড়িতে যাব, ঐশিকা অলিভিয়া ওরা বাড়িতেই আছে, ওদের কাছে যাব। একটু নার্সিংহোমে গেছে ডাক্তার দেখাতে মাকে নিয়ে, মানে আজকের ডাক্তার দেখে আর ডেট দেবে কবে কি করা যাবে। তো মা আর ঐশিকার বাবা চলে গেছে। আর বাগানে দেখছি কয়েকটা ঢেঁড়সও হয়ে আছে, তো এই চিন্তা ভাবনার মাঝখানে পড়ে তো আর তোলাই হয় না, তো এখন গিয়ে তুলে আনবো। আর ফাঁকাও পাচ্ছি না, দৌড়তে দৌড়তে মানে এদিকে একবার ওদিকে একবার করতে করতে আর সময় পাচ্ছি না, তো ওই জন্য আর তোলা হয়নি। তো এখন একটু ফাঁকা আছি, আমি গিয়ে দেখি ঢেঁড়সগুলো আর তুলে আনবো, না হলে ঢেঁড়স গাছে থাকলে আবার পেকে যায়, তো ওই জন্য ঢেঁড়সগুলো তুলে না আনলে হবে না।
সন্ধ্যাবেলা ঘরে এসেই আগে আটাটা মেখে নিয়েছি, আটাটা মেখে আর রেখে দিয়েছি। এবার কাটবো একটু আলু। ওদিকে তো আটাটা মাখা কমপ্লিট করেছি, করে আর ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে এই আলুগুলো নিয়ে নিয়েছি, একটু কেটে নেবো ছোটো ছোটো করে। আসলে একটু ঘুগনি বানাবো। ঐশিকার বাবা বললো একটু রুটি তরকারি বানিও। তো মটর ছিল বাড়িতে কিছুটা, সেগুলো ভিজিয়ে দিয়েছিলাম। তো এই আলুগুলো নিয়েছি বাবাদের বাড়ির থেকে, তো আনা আলুগুলো তো এই গ্যাঁজ উঠে গেছে সব আলুগুলো। তো এই গ্যাস ছাড়িয়ে খোসা ছাড়িয়ে একটু আর কেটে কেটে নেব টুকরো করে। আর এদিকে আছে সেই মটর ভিজিয়ে দিয়েছিলাম সকাল সকাল, তো ভালো সুন্দর ভিজেও গেছে। তো একটু সিদ্ধ বসিয়ে দেবো, দিয়ে আলুটা কাটবো। আর বাগান থেকে যে সবজি তুলেছিলাম সেই সবজিগুলো এই, তবে সবজি তো আর রাত্রিবেলা হচ্ছে না, একটু ঘুগনি তরকারি করব আর রুটি করব। আর একা একা পেরে উঠবো না দুটো তিনটে তরকারি করলে, ওই জন্য। তো বাগানের ঢেঁড়স তো খুব টাটকা আর লম্বা লম্বা বেশ কচি কচি ঢেঁড়স। কালকের কোনো একটা তরকারি বানিয়ে নেব, সঙ্গে দুটো বেগুন আর একটা শসা উঠেছিল। যাই হোক, এখন মটরটা সিদ্ধ বসিয়ে দেবো আর আলুটা কেটে নেব। আসো, সাবধানে আসো। আজকের কখন যাবে নার্সিংহোমে?
এই যাবো, এক্ষুনি যাবো।
কি বলেছে কি, মানে কটার সময় যেতে বলেছে আজকে
খালি পেটে যেতে বলেছে
মায়ের? আচ্ছা,
আর ভাত নিয়ে যেতে বলেছে।
মানে খালি পেটে গিয়ে একটা পরীক্ষা হবে, তারপর আবার ভাত খেয়ে পরীক্ষা হবে নাকি?
হ্যাঁ,
তার সঙ্গে আর কি কোনো পরীক্ষা হবে?
ইকো হবে, চেস্টের রিপোর্ট হবে,
মানে অনেক রিপোর্ট। আজকের কি তাহলে সব রিপোর্ট হয়ে যাবে আজকে?
ছখানা রিপোর্ট হবে। হ্যাঁ,
ও তাহলে আমি রান্না বসিয়ে দিই বুঝলে, কারণ 6:30 বেজে গেছে।
যাও,
আর এখন রান্নাটা না বসালে তোমরা কটার দিকে বেরোবে না কটা নাগাদ?
ওখানে 9টার ভিতরে পৌঁছাতে হবে।
ও তাহলে আমি রান্নাটা বসিয়ে দিই, তুমি কিছুটা খেয়ে যেও না। আর মায়ের জন্য, মা তো ভাত তরকারি তো খেতে পারছে না কোনো সবজি, পেঁপে সিদ্ধ দেবো।
পেঁপে সেদ্ধ দিয়ে দাও,
মা কোনো তরকারি তো মুখে দিতে পারছে না, ও একটু দুধ গরম করে করে মায়ের জন্য তাহলে একটু দুধ গরম করে দেবো ওখানে। হ্যাঁ হ্যাঁ, আর পেঁপে সিদ্ধ ভাত দিই তাহলে।
নিয়ে চলে যাবো বোতলে করে।
আর আমি একটা তরকারি ভাত করি, তুমি খেয়ে যেও ওখানে বুঝলে। তাহলে তুমি চাটা খেয়ে নাও। ঐশিকা অলিভিয়া তো ওরা এখনও উঠেনি, ওরা ঘুমিয়েই আছে। ওরা অনেক রাত্রে শুয়েছে দুই বোন, এখনও উঠে পারিনি, ঘুমোচ্ছে ওরা। তাহলে আমি রান্নাটা করি, তোমরা আবার বেরোবে যখন।
হ্যাঁ।
বড়দা কি যাবে আজকে?
না, দাদা যাবে না, দাদা বললো আমার রবিবার অনেক প্রোগ্রাম আছে, রবিবার দিন তো অনেকে ছুটি ছাটা থাকে।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক। বাইরে উনানে দেখি বসিয়ে দিই রান্নাটা, আর ভাতটা ঘরে দিই। দুই জায়গায় দুটো করলে সুবিধা হবে, এক জায়গায় দুটো করলে তো দেরি হয়ে যাবে। ভাতটা ঘরে বসিয়ে দিই আর তরকারিটা বাইরে করে নিচ্ছি।
না, সকালে আর তরকারি করবে, পেঁপে সেদ্ধ ভাত করো, আবার ওদের একটু ওই শিকার একটু পড়িয়ে ওরা আজকে টিউশনি নিয়ে বাড়ি থাকবে।
হ্যাঁ সে তো পড়াবো, তো তুমি আবার কখন আসবে তার ঠিক আছে?
আর সে যখন আসবে
6টা রিপোর্ট মানে অনেকটা দেরি হবে।
যে যা হবে হবে, তুমি রান্না নিয়ে সকালবেলা অত সময় নষ্ট করো না, পেঁপে সেদ্ধ করে দাও।
আমি একটু তরকারি করি, ওরা উঠতে উঠতে তরকারি হয়ে যাবে। এই দৌড়ঝাঁপ করছো, তোমাকে একটু ঝোল ভাত না করে দিলে হবে? ঠিক আছে, তুমি চাটা খেয়ে নাও, আমি দেখছি কতদূর কী করা যাচ্ছে।
প্লাস্টিকের ভিতর থেকে কি বার করছে?
কালকে বাগান থেকে প্রচুর সবজি উঠেছে বা,
প্রচুর কোথায়, একটা করে তো দেখছি।
মানে মোটে উঠছিল না, সে তার থেকে উঠেছে কিছুটা বেশ। তো
না, এখন কথা হচ্ছে বিরাট দাম তো বেগুন, সেইখানে দাঁড়িয়ে দুটো বেগুন মানে অনেক মনে হচ্ছে।
এটাই অনেক না।
হ্যাঁ।
আর ঢেঁড়স উঠেছে বেশ, এক সাজার ঢেঁড়স উঠেছে। তো ঢেঁড়সগুলো মানে চিংড়ি মাছ আনা আছে বাড়ি, একটু অল্প আছে চিংড়ি মাছ, তো এই ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ করবো। আর এই যে একটা ছোট্ট শসা, কালকেও অবশ্য দেখাচ্ছিলাম শসা।
মা রেখে দাও, মা এলে করে দিয়ে ওখানে বিকেলবেলা।
দেবো। মা তো এখন আর খাবে না, মা সেই ওখানে গিয়ে কি রিপোর্ট হয় সেই রিপোর্টের পরেই খাবে, আর তো বাড়ি এসে আবার হয়তো খাবে। তো বিকালবেলায় দেবো। আর এখন এই ঢেঁড়সগুলো একটু কেটে নেবো। তবে নতুন গাছের ঢেঁড়স যেগুলো পরে দানা দেওয়া হয়ে গেছিলো সেই গাছের ঢেঁড়স কিন্তু এই সবে সবে তুললাম, এর আগে কোনোদিন তুলিনি। তো এ বাগান ও বাগান মিলিয়ে দেখলাম বেশ অনেকটাই ঢেঁড়স উঠেছে। তো ঢেঁড়সগুলো এখন একটু কেটে নেব, নিয়ে আর চিংড়ি মাছ দিয়ে করব। আর ওদিকে পেঁপে সিদ্ধ ভাত বসিয়েও দিয়েছি আমি। লম্বা লম্বা ঢেঁড়স কিন্তু কচি কচি আছে। ঢেঁড়সটা তো কেটে নিয়েছি, আর উনানে কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর এই যে বেশ কিছুটা চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা এখন নুন হলুদ মাখিয়ে নেবো, আর এই ঢেঁড়স দিয়েই করব। আসলে বাজারে যাওয়ারও টাইম নেই এখন, আর কোনো রকমে এইভাবেই চলছে। কালকে তো সারাদিন নিরামিষই গেছে, পূজা দেওয়া দিয়েছিলাম, আর রাত্রিবেলা বাড়ি আসলাম অনেকটা রাত হয়ে গেছিলো। তো আমি রুটি আর একটু তরকারি করেছিলাম, এসেই সবাই খেয়ে আর শুয়ে পড়েছিল, কারণ ডাক্তার একটু লেটে এসেছিলো, বা লেটেই বসে, আমরা তো প্রথম দিন জানতে পারিনি। তো সেখান দিয়ে এসে আর রুটি তরকারি একটু খেয়ে শুয়ে পড়েছিলাম। ওই জন্য তরকারি করছি যে তরকারি দিয়ে যদি একটু খেয়ে যেতে পারে বা নিয়ে যেতে পারে। মায়ের জন্য তো মা বললো যে একটু পেঁপে সিদ্ধ ভাত দাও, মা তো কোনো সবজিই মুখে দিতে পারছে না, আর ভাতও বিশেষ খেতে পারছে না, আর বারবার বমি করছে। সকালেও বমি করেছে দুবার। এই এক্ষুনি জল একটু বমি করার পরে একটু জল দিলাম, বললো আর জল খাবো না, অল্প একটু জল খেলো, খেয়ে আর শুয়ে আছে মা। আর আমি এই রান্নাঘরে চলে এসেছি। আর ঐশিকা সবেমাত্র উঠেছে, আর অলিভিয়া এখনো উঠে পারিনি, তো সেই ফাঁকে একটু রান্নাটা করে নেব। রান্নাটা তাড়াতাড়ি করেই করছি আজকে, সকাল সকাল একদম উনান ধারে চলে এসেছি। চিংড়ি মাছে তো পরিমাণ মতো লবণ হলুদ আর ঝাল দিয়ে দিয়েছি, এখন একটু ভেজে নেব। তেলটাও গরম হয়ে গেছে বেশ। ঐশিকার যে এমটি পরীক্ষা ছিল, এমটি পরীক্ষাগুলো হয়ে গেল, ওটাই অনেকটা পারা, না হলে এই সময় হলে আরো হয়তো চাপ হতো। আজকের যে 6টা রিপোর্ট করা হবে, হ্যাঁ, ওই রিপোর্টগুলো আসলে কি জানা যাবে কবে অপারেশনের ডেট দেবে?
আজকের রিপোর্ট তো আজকে দেবে না, রিপোর্ট সেই মঙ্গলবার
আজকে দেবে না। রিপোর্ট কবে দেবে? মঙ্গলবার? আচ্ছা, তাহলে ওই রিপোর্ট আসলে তারপর অপারেশনের ডেট কবে কিভাবে হবে রিপোর্টের অনুযায়ী, মানে রিপোর্টের ওপরে ভিত্তি করে অপারেশনের ডেট দেবে।
ওটা দেবে ডেট। যে আর কোনো রিপোর্ট করতে হবে কি না।
ওকে, চিংড়ি মাছগুলো তো ভাজা হয়ে গেছে, আর এবার ঢেঁড়সটা রান্না করে নেবো চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা ভাজার পর কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি আর একটু পাঁচফোড়নও দিয়ে দেবো। তো পাঁচফোড়নটা এই যে এই কৌটায় ঢুকিয়ে দিয়েছি, এর থেকেই দেবো। ঐশিকা, বোন উঠেছে? উঠেনি? আচ্ছা, তুমি তাহলে রেডি হয়ে নাও, রেডি হয়ে একটু পড়তে বসো, ব্রাশ করো, জল খাও একটু। পেঁয়াজ কুচি তো ফোড়ন তো দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে দিয়ে দেবো ঢেঁড়সটা। আর আজকের বাড়ির ঢেঁড়স, এটাই খুব ভালো লাগছে, পুরোটাই বাড়ির ঢেঁড়স। কেনা ঢেঁড়স কয়েকটা আছে, কিন্তু সেই কয়েকটা আর দিইনি, এই ঢেঁড়সগুলোই দিয়েছি, যেগুলো বাড়িতে উঠেছে সেইগুলোই শুধু। আসলে বাড়ির ঢেঁড়স বা বাড়ির যে কোনো সবজির স্বাদই আসছে আলাদা, তবে ওই জন্য আর দিইনি কেনা ঢেঁড়স। আমি বলি না, আজকের বাড়ির ঢেঁড়স হচ্ছে যখন কম করে হলেও বাড়ির ঢেঁড়স হোক, এ দিয়েই খাওয়া হয়ে যাবে।
দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ। লবণও দিয়ে দিলাম। আর আজকের সূর্যের আলোক রশ্মিটা কিন্তু একদম সরাসরি সেই কড়াইয়ের মধ্যে এসে পড়ছে, এই দিক থেকে সূর্য রশ্মিটা আসে। তো আমরা তো প্রায় দিন যখনই রান্নার ভিডিওটা করি তখনই দুপুর গড়ি যায়, কিন্তু আজকে একদম সকালবেলা তো সূর্যের আলোক রশ্মিটা একদম বারান্দার ভিতরে। আস্তে আস্তে যত বেলা গড়াবে ততই সূর্যরশ্মিটা আস্তে আস্তে বারান্দা থেকে চলে যাবে। যাই হোক, সামান্য একটু জল দিয়ে দেবো, একদম সামান্য। ঢেঁড়সটা তো কষে এসেছিল, আর ঢেঁড়সটা কষে আসার পরে ভেজে রাখা চিংড়িটাও দিয়ে দিলাম। চিংড়ি আর ঢেঁড়স একসঙ্গেও সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু জল। মশলার ট্রেটা নিয়ে নিয়েছি, আর এদিকে ঢেঁড়সের তরকারিও হয়ে এসছে। তো একটু জিরা গুঁড়ো দিয়ে আর নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়ো। চাটাই পাতো, আমি ভাত বাড়ছি, এবার চাটাই পেতে ফেললো তো ঐশিকা। বাবা খেয়ে বেরো, বাবা খেয়ে বেরোবে, একটু তাড়াতাড়ি চাটাইগুলো পেতে দাও। আবার জলপটটা নিয়ে আসো, আমি এদিকে ভাত বাড়ছি। হয়ে গেছে ঢেঁড়সের তরকারিটা, এবার নামিয়ে নেব।
বাবা এত কিছু পাত্রে।
এদিকে ওই একটু ভাত মায়ের জন্য এই টিফিন বক্সে দিয়ে দিয়েছি, আর এই শসাটা একটু পুড়িয়ে দেবো। ছোট শসা হলেও বাড়ির শসা তো, তো ভাবলাম মা ওখানে তো ভাত খাবে, ভাত খাওয়ার পরে যদি একটু খিদে খিদে যদি পায়, পাচ্ছে না অবশ্য, তবুও যদি পায় তাহলে একটু শসা করানো খেয়ে নেবে। তুমি ওইখানে গিয়ে আর শসা, এই পেয়ারা আর আনারসটা দিয়ে দিয়েছি, খেয়ে নিও হ্যাঁ, সময় করে। জানি ব্যস্ততার ভিতরে থাকবে, তবুও যদি একটু সময় পাও খেয়ে নিও। আর এইদিকে এই শসাটা করে দিচ্ছি, মাকে একটু খাইয়ে দিতে পারো কিনা দেখো। আর ওদিকে পেঁপে সেদ্ধ হচ্ছে সকালবেলা, আর ঢেঁড়সের তরকারিও হয়ে গেছে। আমি পেঁপেটা এক্ষুনি মেখে দেবো, একটু খেয়ে নাও, সময়ও প্রায় হয়ে এসছে। আসলে তাড়াহুড়ো করে ওখানে আগুন বেরোতো নাকি? ও তাহলে তুমি এবার খেয়ে নাও, আর আমি মাকে তখন ততক্ষণে রেডি, তুমি এবার খেয়ে নাও, আমি মাকে ততক্ষণে রেডি করে দিচ্ছি, বুঝলে?
হুম হুম, ঠিক আছে,
আর এগুলো আমি এই শুধু একটু ঢাকাগুলো লাগালেই হয়ে যাবে। আর মায়ের টিফিন বক্সে একটু পেঁপে সিদ্ধ দিয়ে দেবো, আর লবণ দিয়ে দেবো একটু, ওখানে গিয়ে মেখে আর খাইয়ে দিও।
ঠিক আছে।
চামচও দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না। আর একটা জল বোতলে জল ভরতে হবে, এবার ভরলে হয়ে যাবে।
হুম।
তুমি বসো বসো, আমি পেঁপে মেখে দিচ্ছি।
ফোন নিয়েছো? ফোন যাও, সাবধানে যাও। মা আর ঐশিকার বাবা তো চলে গেল, ওরা অটোয় তুলে দিয়ে আসলাম ওদেরকে। আর এখন আমরা বাড়ির পথে ফিরেছি। অলিভিয়া ঐশিকা ওদেরকে একটু ভাত খাইয়ে দেবো সকালবেলা, এখন ওরা কিছু খায়নি। অলিভিয়া হয়তো একটু সেরেলাক খাবে। আর মায়ের আজকে তো 6টা রিপোর্ট হবে, তো রিপোর্টের জন্য নিয়ে গেল। আমি হয়তো গেলে ভালো হতো, কিন্তু বাড়িতে কেউ নেই বলে ওই জন্য আমি যেতে পারিনি। মা তো চলে গেল, ঐশিকা বাড়ির দিকে আছে, আমি এবার বাড়ির দিকে যাবো অলিভিয়াকে নিয়ে। তো আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।